দেশ নায়ক Tariq Rahman তিনি চাচ্ছেন দেশের উন্নয়ন হোক, দেশের মঙ্গল হোক। তিনি চাচ্ছেন দেশ থেকে সকল প্রকার দুর্নীতি সরে যাক, সকল প্রকার অন্যায়, অত্যাচার, অনিয়ম দেশ থেকে উঠে যাক। এবং সেই লক্ষ্যে Tariq Rahman 26টি রূপরেখা দিয়েছেন। এই 26টি রূপরেখা যদি মাইনা চলা যায় তাহলে অবশ্যই দেশ থেকে সকল প্রকার অন্যায়, অত্যাচার, দুর্নীতি, প্রতিহিংসা সব চলে যাবে ইনশাআল্লাহ। তা আমরা কতটুকু মানতে পারবো? তার যে 26টা রূপরেখা উনি দিয়েছেন, এই 26টা রূপরেখায় একবারে 100% পারফেক্ট আমি মনে করি 100% পারফেক্ট। তবে কতটা মানা সম্ভব আমাদের পক্ষে? আমাদের পক্ষে আমরা চাইলে তো মানা সম্ভব, আমরা আসলে মানবো কি মানবো না সেটা আমাদের ব্যাপার। উনি প্রথম যে রূপরেখা দিয়েছেন সেটা হচ্ছে সংবিধান পরিবর্তন করতে হবে। সংবিধানের সম্পূর্ণ অংশ পরিবর্তনের কথা বলেন নাই, যেই অংশটুকু যতটুকু আওয়ামী লীগ তার নিজের স্বার্থের জন্য নতুনভাবে তৈরি করলো, ওই জিনিসগুলো যাতে কারো স্বার্থের ইমপ্রুভ না হয়, এরকম যে জিনিসগুলো সংবিধানে আছে ওইটাকে পরিবর্তন করে নতুনভাবে তৈরি করতে হবে। স্বাধীনতা, বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা থাকতে হবে প্রত্যেকটা রাজনীতিবিদের, প্রত্যেকটা সাধারণ মানুষের, সাংবাদিকদের কথা বলার স্বাধীনতা থাকতে হবে, বাক স্বাধীনতা। একটা মানুষের কথা বলতে মন চাইতেই পারে, যে কোনো বিষয়ে, যে কোনো যার বিরুদ্ধে সমালোচনা, গালিগালাজ, বকাঝকা এগুলো না করলেই হলো। আপনি একজনের বিরুদ্ধে কথা বলতেছেন, বলতেই পারেন, সেই অধিকার আপনার দিতে হবে, সেটা Tariq Rahman বলেছেন। শ্রমিকদের জন্য একটা সুসংবাদ আছে, শ্রমিকরা তাদের কাজের ধরন অনুযায়ী মজুরি পাবে, ন্যায্য মজুরি পাবে। কাজের ধরন, সে যেই কাজ করে ওই কাজ অনুযায়ী তাকে কি পরিমাণ মজুরি দেওয়া উচিত সেই পরিমাণ মজুরি তাকে দিতে হবে। এবং বেকার যারা আছে, শিক্ষিত বেকার, সে শিক্ষিত বেকারদের জন্য সুসংবাদ আছে, অর্থাৎ শিক্ষিত বেকারদেরকেও ভাতা দিতে হবে, বেকার ভাতা দিতে হবে। প্রতিহিংসা, কোনো প্রকারের প্রতিহিংসার রাজনীতি করা যাবে না, প্রতিশোধ বা প্রতিহিংসার রাজনীতি করা যাবে না, এই মর্মে আইন তৈরি করতে হবে। এভাবে উনি 26টা রূপরেখা দিয়েছেন। এই 26টা রূপরেখা যদি আপনি জানেন এবং এই জিনিসগুলো যদি আপনি মানতে পারেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশ থেকে দুর্নীতি অটোমেটিক চলে যাবে। Tariq Rahman চাচ্ছে দেশের ভিতরে আবার সুশৃঙ্খলতা ফিরে আসুক, দেশটা আবার ডেভেলপ হোক, উন্নত হোক। কিন্তু তার কর্মীরা কি চাচ্ছে?
তার কর্মীরা চাচ্ছে না আমার মনে হয় যে দেশটা ডেভেলপ হোক বা তারা আবার ক্ষমতায় আসুক, এটা আমার মনে হয় তার কর্মীরা চাচ্ছে না। কারওয়ান বাজার দেখেন, কারওয়ান বাজারে চাঁদাবাজি, চাঁদাবাজি হলেও সেখানে এলাকাবাসী বলতেছে এরা বিএনপির লোক, বিএনপির কর্মী, বিএনপির লোক, এরা এখন চাঁদাবাজি করতেছে। আগে আওয়ামী লীগের লোকেরা করতো, এখন বিএনপির লোকেরা করতেছে। ময়লা, যে ময়লা নিয়ে টেন্ডারবাজি চলতেছে, চাঁদাবাজি চলতেছে, যারা ময়লা অপসারণ করে তাদের কাছ থেকেও আগে আওয়ামী লীগ চাঁদা নিত, এখন নাকি বিএনপি নিচ্ছে। এগুলো ভালো ভালো সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পাই, কোনো লোকাল সাংবাদিক না, ভালো ভালো বাংলাদেশের ফার্স্ট ক্লাস প্রথম শ্রেণীর যে টিভি চ্যানেলগুলো আছে ওখানে এগুলো দেখা যাচ্ছে। রংপুরের পীরগাছায় বিএনপি নেতা, ব্যবসায়িক সমিতির সভাপতি বিএনপি নেতা রাঙ্গা, তার বিরুদ্ধে মামলা হয়। সে নাকি গুলি করেছিল আন্দোলন চলাকালীন সময়, এই ধরনের মানুষ জানতে পারে, তার বিরুদ্ধে মামলা করে। এখানে আবার ছাত্ররা তার বিরুদ্ধে মামলা করে, সেও ছাত্রদের বিরুদ্ধে মামলা করে, দুপক্ষের ঝামেলা চলতেছে এখানে। এই যে আমরা দেখতেছি হিরো আলম আবার বললো, এখানে পাগলামি করলো, হিরো আলমকে নাকি মারা হয়েছে। বগুড়াতে, মাগুরা, বরগুনাতে আমরা দেখলাম বৃদ্ধ লোককে মারা হইলো। এরকম অনেক নিউজ দেখা যাচ্ছে যে বিএনপির লোকেরা প্রতিদিনই দেখা যাচ্ছে কোনো না কোনো জায়গায় এরকম তারা লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মারামারি, পিটাপিটি, ধ্বংসাত্মক কাজ চালিয়ে যাচ্ছে। এভাবে করলে তো ক্ষমতা আসা যাবে না। আপনারা তারেক রহমান যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন সেভাবে করতে হবে। তারেক রহমানের এই 26টা দিক নির্দেশনা মেনে চললে আমার মনে হয় না কোনো লোক চান্দার দিকে উৎসাহী হবে, কোনো লোক নিজের অহংকারকে ভুলে যেতে বলছে, প্রতিহিংসা রাজনীতিকে ভুলে গেছে, প্রতিশোধের রাজনীতিকে ভুলে যেতে বলছে। তাহলে আমাদের নেতা যদি আমাদেরকে ভুলতে বলে আমরা কেন ভুলবো না? নেতা বলার পরও যদি আমরা না ভুলি তাহলে বুঝতে হবে কি আমরা এই নেতার অনুসারী না, আমরা এই নেতাকে মানি না, আমরা নেতাকে রেসপেক্ট করি না।